শওকত মোল্লাকে চোর স্লোগান। ক্যানিং পূর্বের তৃণমূল বিধায়ক শওকত মোল্লা, এবারে তাকে চোর স্লোগান দেওয়া হলো। ভাঙড়ের ঘটকপুরের ঘটনা, ধর্মীয় অনুষ্ঠান থেকে ফেরার পথে চোর স্লোগান দেওয়া হয়। আইএসএফ এর বিরুদ্ধে অভিযোগ তৃণমূলের। শওকত মোল্লাকে চোর স্লোগান। ভাঙ ক্যানিং পূর্বের তৃণমূল বিধায়ক শওকত মোল্লা, তাকে এবারে চোর স্লোগান। ভাঙড়ের ঘটকপুরের ঘটনা, ধর্মীয় অনুষ্ঠান থেকে ফেরার পথে স্লোগান। টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি প্রসেনজিৎ শাহ। প্রসেনজিৎ, শওকত মোল্লাকে চোর স্লোগান, আইএসএফ এর বিরুদ্ধে অভিযোগ তৃণমূলের, ঠিকই অভিযোগ প্রসেনজিৎ?
দেখো, যেমনটা জানা যাচ্ছে যে আজকে যেহেতু বিশ্ব নবী দিবস, আর সেই কারণেই গতকাল ধর্মীয় অনুষ্ঠানের জন্য একটি ঘটকপুকুর এলাকাতে প্রস্তুতি।
প্রসেনজিৎ, তোমার কথা স্পষ্ট নয়, স্থান পরিবর্তন করো। হ্যাঁ প্রসেনজিৎ, বলো।
দেখো, যেমনটা জানা যাচ্ছে গতকাল শওকত মোল্লা তিনি যখন Kolkata থেকে ফিরছিলেন নিজের বাড়ির উদ্দেশ্যে, তখনই ঘটকপুকুর এলাকায় সেখানে একটি জমায়েত থেকেই কার্যত তাকে চোর চোর স্লোগান দেওয়া হয়। তার তাকে উদ্দেশ্য করে তার গাড়ি আটকে কার্যত বিক্ষোভ দেখান সেখানকার মানুষজন। এবং যেমনটা জানা যাচ্ছে যে যেহেতু আজকে বিশ্ব নবী দিবস, সেই কারণে ধর্মীয় অনুষ্ঠানের জন্য প্রস্তুতি পর্ব চলছিল গতকাল রাত্রে ঘটকপুকুর এলাকায়, এবং সেখান থেকেই শওকত মোল্লা যখন পাস করছিলেন তখনই তাকে উদ্দেশ্য করে এই চোর চোর স্লোগান দেওয়া হয়। শওকত মোল্লা দাবি করেছেন যারা এই কাণ্ড ঘটিয়েছেন তারা সকলেই আইএসএফ এর লোকজন এবং আইএসএফ তাকে দেখে এই এই ধরনের ঘটনা ঘটিয়েছে। এ বিষয়ে শওকত মোল্লা ইতিমধ্যেই প্রতিক্রিয়া জানিয়েছেন, যদিও আইএসএফ এর তরফ থেকে এর পেছনে কোনো রাজনৈতিক উদ্দেশ্য নেই বলেই দাবি করা হয়েছে এবং এর পেছনে এলাকার সাধারণ মানুষ তারা স্বতঃপ্রণোদিতভাবে এই ধরনের ঘটনা ঘটিয়ে থাকতে পারে শওকত মোল্লার কার্যকলাপের জন্য, তেমনটাই দাবি করেছেন আইএসএফ নেতৃত্ব। সৃষ্টি।
ধন্যবাদ প্রসেনজিৎ।
এ প্রসঙ্গে শওকত মোল্লা, ক্যানিং পূর্বের তৃণমূল বিধায়ক, তিনি কি বলেছেন শুনবো।
অসভ্যতা, বর্বরতার একটা চরম উদাহরণ। নবী দিবসের মঞ্চ থেকে রাজনৈতিক স্লোগান, এর চাইতে বড় নক্কারজনক ঘটনা আর কিছু হতে পারে না। তবে নওশাদ সিদ্দিকীকে এই এইটুকু বলবো, আব্বাসকে এই কথা বলবো, করলে শেষটা কিন্তু আমরা করব। তুমি যদি আমার দিকে ঢিল ছোড়ো, আমি নিশ্চয়ই তোমার দিকে রসগোল্লা ছুড়ব না। এটা অন্তত তোমার মনে রাখা উচিত। এবং এই ঘটনাকে কেন্দ্র করে আগামী সাত তারিখে ভাঙড় বিধানসভা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এক ঐতিহাসিক প্রতিবাদ মিছিল সংগঠিত হবে।
আর এ বিষয়ে পাল্টা প্রতিক্রিয়া দিয়েছে বিজেপি, শুনুন।
কে চোর বলেছে, এটা তো অত্যন্ত স্বাভাবিক ব্যাপার, এতে অস্বাভাবিকের কিছু নেই। ভাঙড়ের পর্যবেক্ষক হিসাবে শওকত মোল্লা চরম ব্যর্থ, তা বারে বারে প্রমাণিত। কারণ ভাঙড়ের জনতা শওকত মোল্লাকে অনেক আগেই রেড কার্ড দেখিয়ে দিয়েছে। আজকে একটা কথা খুব মনে পড়ছে, একসময় শওকত মোল্লার রাজনৈতিক গুরু প্রয়াত রাজ্জাক মোল্লা একটি কথা বলেছিলেন যে হেলে ধরতে পারে না কেউটে ধরতে গেছে। আজকে ভাঙড়ের শওকত মোল্লার সেই হাল হয়েছে। শওকত মোল্লা আপ্রাণ চেষ্টা করেছিলেন যে ক্যানিং পূর্বের মডেলকে ভাঙড়ে ইমপ্লিমেন্ট করতে, কিন্তু শওকত মোল্লা এখন হাড়ে হাড়ে টের পাচ্ছে ক্যানিং পূর্বের মডেল ভাঙড়ে আর চলবে না।